আচ্ছা দেখো, কেবল কেসেলে আরো কিছু আমাদের ম্যাথ ছিল, ঠিক আছে? এমন করে দেখো তো, এখানে কি বলা হয়েছে আমাদের V1 V2 V3 মান বের করতে বলছে, এটা এটা আর হচ্ছে এটা, ঠিক আছে? আচ্ছা, এখানে আমাদের R1 R2 R3 মান কোনোটাই দেওয়া নাই, কিন্তু আমাদের বের করতে বলছে V1 V2 V3। কে বের করা যায় দেখো তো, আমরা V1টা বের করতে চাই, 24 ভোল্ট V1, এদিকে 10 ভোল্ট, এদিকে 12 ভোল্ট। এখান থেকে আমরা একটা কেবল ইউজ করি পুরোটা দিয়ে, তাহলে এখান থেকে আমরা V1 পাবো, মানে একমাত্র V1 কি আছে অজানা আছে, এটা আমরা সলিউশন করি। আমরা প্রথমে কি পজিটিভ 24 ভোল্ট নেব, এবার একটা গ্যাপ দিয়ে একটা গ্যাপ দিয়ে পরেরটা নেবো, মাইনাস কত V1, এরপর কি একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত 10, এটাও তাই একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত আছে 12, সমান সমান কত 0। তাহলে এখান থেকে আমাদের V1 কত আসবে 24 মাইনাস কত আছে 22, তার মানে 2 ভোল্ট। আচ্ছা, এরপর দেখি আমরা এখান থেকে আমরা কেবল ইউজ করি 24 ভোল্ট V1, এদিকে আছে V2 আছে, শুধু এটুকুতে আমরা কেবল ইউজ করলে শুধু V2 মান পাবো। আমরা V1 এর মান অলরেডি বের করে ফেলেছি। তাহলে কত হবে প্লাস 24, একটা গ্যাপ দিয়ে পর একটা, তাহলে কত মাইনাস কত V1, একটা গ্যাপ দিয়ে পর একটা প্লাস কত হবে V2 সমান সমান 0। তাহলে 24 মাইনাস কত 2 প্লাস কত V2 equal কত 0। তাহলে এখান থেকে আমরা V2 কত পাবো মাইনাস কত 22 ভোল্ট। এরপর যদি আমরা V3 বের করি, V3 আমার সরাসরি দেখো তো কি আছে, এই 10 ভোল্টের আড়াইতে আছে, এক ক্রসে আছে, 10 ভোল্টের এক ক্রসে কি আছে V3 আছে, তাহলে সরাসরি কত পাবো আমরা 10 ভোল্ট পাবো। এভাবে করতে পারবো, অথবা আমরা কিভাবে করতে পারি, যদি আমরা এদিক থেকে কেবল ইউজ করি 24 V1 আর এদিকে V3, এদিকে কত আছে 12 ভোল্ট, তাহলে কত আসবে আমরা এভাবে করতে পারবো 24 ভোল্ট একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত আছে V1, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত আছে V3, এরপর কি আছে আমাদের একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত আছে 12 আছে, সমান সমান 0। তাহলে 24 মাইনাস কত V1, V1 কত আছে আমাদের 2, মাইনাস কত V3 আমরা বের করবো, মাইনাস কত আছে 12 ইকুয়াল কত 0। তাহলে 24 24 থেকে যদি আমরা কি করি 14 বিয়োগ করি, তাহলে কি পাবো আমরা V3 সমান 10 ভোল্ট পাবো। এই ছিল আমাদের হচ্ছে V1 V2 এবং কত ছিল V3 মানটা, আর V3 চাইলে আমরা এভাবে করতে পারবো। ওকে, আমরা পরের অঙ্কতে যাই। পরেরটাতে যেটা বলা হয়েছে দেখো, আমাদের এটা যদি মনে থাকে একটা নোড ভোল্টেজ, মাঝখানে কি থাকবে আমাদের রেজিস্টার থাকবে, পরে একটা নোড ভোল্টেজ অর্থাৎ VA VB থাকবে, আর এখানে কি থাকবে আমাদের কারেন্টটা তখনই প্রবাহিত হবে যখন আমার VA greater than VB হবে, তো রেজিস্ট্যান্স কি থাকবে আর। তাহলে এখানে আমরা কারেন্ট কি পাবো, VA minus কত VB ভাগ কত রেজিস্ট্যান্স। এখানে তাই হচ্ছে দেখো একটা ভোল্টেজ দেওয়া আছে কত আমাদের 20 ভোল্ট এবং আমার অন্য নোডে ভোল্টেজ দেওয়া আছে কত আমাদের 0 ভোল্ট। তাহলে আমার কারেন্টটা কোন দিকে যাচ্ছে, 20 থেকে 0 দিকে যাচ্ছে। তাহলে এখানে আমরা আয়ন কত পাবো, আমরা আয়ন পাবো 20 মাইনাস কত 0, 20 মাইনাস 0 ভাগ কত রেজিস্ট্যান্স কত আছে 47। তাহলে এটা আমার মান কত আসবে, এটা আমার মান আসবে 0.4255, 0.4255 অ্যাম্পিয়ার। এরপর দেখো I2 কত হবে, এখানে আমার একটা নোডে ভোল্টেজ দেওয়া আছে কত 0, অপর প্রান্তে কত দেওয়া আছে -14। তাহলে I2 কত হবে, 0 থেকে যাবে কত -14, তাহলে 0 মাইনাস -14 ভাগ রেজিস্ট্যান্স কি আছে আমাদের 160 আর 270 কি আছে প্যারালাল আছে, 160 প্যারালাল কত 270। এখান থেকে কারেন্ট আসবে কত আমাদের 0.139, 1394 অ্যাম্পিয়ার। আচ্ছা এখানে শুধু I1 এবং I2 চাইছে। আচ্ছা এরপর দেখি আমরা পরের অঙ্কটা, এখানে যেটা বলা হয়েছে আমাদের V1 এবং V2 এর মানটা চাইছে, এই V1 এবং কত V2। আচ্ছা যদি আমরা এখান থেকে একটা কেবল ইউজ করি এই যে এইদিকে, তাহলে আমরা এখান থেকে মানটা পাবো কি আমরা V1 পাবো, আর এখানে শুধু আমাদের V1টা অজানা আছে, সলিউশন করে দিলে পাবো প্লাস 24 ভোল্ট, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত 10 ভোল্ট, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত আছে V1 সমান সমান 0। তাহলে আমাদের V1 কত হবে 14 ভোল্ট। এটা একটা অ্যান্সার। এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে যদি আমরা এটুকুর মধ্যে যদি আমরা কেবল ইউজ করি শুধু এটুকুর মধ্যে, তাহলে এখান থেকে আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি V2। তাহলে প্লাস 10 ভোল্ট এটা নিলাম, একটা গ্যাপ দিয়ে পরেরটা মাইনাস কত V2, একটা গ্যাপ দিয়ে পরেরটা প্লাস কত আছে 10 সমান সমান 0। তাহলে এখান থেকে আমরা V2 কত পাবো, কত প্লাস 10 20 ভোল্ট পাবো। ঠিক আছে, তাহলে একটা অ্যান্সার, এই একটা অ্যান্সার। আচ্ছা এরপরে এক্সাম্পল যেটা আছে খেয়াল করি আমরা, তো এখানে যেটা বলা হয়েছে VA VB VC এর মান চেয়েছে এবং সাথে আই এর মানটা। VA বলতে এই পয়েন্টটা VA, এদিকে VB, এদিকে আছে আমাদের VC। তাহলে VA কত হবে আমাদের, আমরা দেখতে পাচ্ছি যে VA যদি এখানে থেকে যে কথা এখান থেকে একই কথা, এটা হচ্ছে আমাদের VA। এই VA মানে কি, এই পয়েন্টের ভোল্টেজ, এই পয়েন্টের ভোল্টেজ সরাসরি আমার কি আছে এই ভিসির সাথে কি আছে প্যারালাল আছে। তাহলে আমরা VA কত হচ্ছে সরাসরি ভিএ পাচ্ছি সরাসরি কত 20 ভোল্ট। অর্থাৎ আমরা জানি যে আমাদের বিন্দু ভোল্টেজ এবং শাখা ভোল্টেজ তখনই সমান হয়, অর্থাৎ ব্রাঞ্চ ভোল্টেজ এবং বিন্দু ভোল্টেজ তখনই সমান হয় যখন একটা নোড কত হবে আমাদের 0 হবে। এই জিনিসটা আর কি। এটা ভিএ, এটা ভিবি, এটা ভিবি আমাদের কত আছে গ্রাউন্ড করা আছে 0 ভোল্ট। তাহলে আমরা যদি বলি এটা শাখা ভোল্টেজ কত হবে, মানে ব্রাঞ্চ ভোল্টেজ ভিএবি সমান সমান কি হবে ভিএ মাইনাস কত ভিবি, যেখানে আমাদের ভিবি কত হবে 0 ভোল্ট দেওয়া আছে আমাদের গ্রাউন্ড করা। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কি ভিএ হচ্ছে কি ব্রাঞ্চ ভোল্টেজ, এদিকে আমাদের নোড ভোল্টেজ হচ্ছে কি ভিএ। তাহলে ব্রাঞ্চ ভোল্টেজ আর নোড ভোল্টেজ কখন সমান হবে, তাহলে আমার একটা নোড কি হবে 0 হবে। আমরা এখান থেকে তাই দেখতে পাচ্ছি যে ভিএ হচ্ছে আমাদের একটা নোড, ওর মধ্যে নোড কত আছে 0 ভোল্ট, তাহলে আমাদের শাখা ভোল্টেজ কত আছে 20 ভোল্ট। তাহলে এই 20 ভোল্ট এখানে থাকা যে কথা এখানে থাকা একই কথা, তাহলে ভিএ আমাদের কত হবে 20 ভোল্ট হবে। এরপর আমরা দেখি বিসি, বিসি কত আছে সরাসরি 8 ভোল্ট দেওয়া আছে, একই রকম ভাবে একটা নোড কত আছে আমাদের গ্রাউন্ড করা আছে 0, এই গ্রাউন্ডটা এখানে ধরলাম, একই কথা। তাহলে বিসি কত হবে আমাদের 8 ভোল্ট। আচ্ছা, এরপর আমরা কি করব ভিএ 5 ভোল্ট, এদিকে কত আছে ভিবি, এর মধ্যে একটা কি করবো আমরা কেবল ইউজ করবো। আমরা প্রথমে ভিএ নিলাম, একটা কেবল পরেরটা নিলাম মাইনাস কত 5 মাইনাস কত ভিবি সমান সমান কত 0। তাহলে এখান থেকে আমরা যে মানটা পাবো ভি এর মান আমরা কত পেয়েছি 20 ভোল্ট মাইনাস 5 মাইনাস কত ভিবি, তাহলে ভিবি কত আসবে আমাদের 15 ভোল্ট। আচ্ছা, তাহলে আমাদের কারেন্টটা কত আসবে, কারেন্টটা কি হচ্ছে আমাদের ভিবি থেকে ভিসি দিকে যাচ্ছে। তাহলে আগে ছিল কি আমাদের ভিএ এবং এটা ছিল কি ভিবি, এখন আমাদের পয়েন্টটা কি হচ্ছে ভিবি আর হচ্ছে কি ভিসি, তাহলে ভিবি থেকে ভিসি দিকে যাচ্ছে। কারেন্ট হবে আমাদের কি আই সমান ভিবি মাইনাস কত ভিসি ভাগ কত রেজিস্ট্যান্স কত আছে আমাদের 4। তাহলে ভিবি কত আমাদের ভিবি বের করছি আমরা 15 ভোল্ট মাইনাস কত ভিসি, ভিসি কত বের করছি আমরা ভিসি বের করছি 8 ভোল্ট ভাগ কত 4। তাহলে এখান থেকে আমাদের কারেন্টটা কত আসবে, কারেন্টটা আসবে আমাদের 1.75, 1.75 অ্যাম্পিয়ার। আচ্ছা, পরেরটাতে যাই। আচ্ছা, এটা একটু আমরা খেয়াল করি, এটা আমাদের একটু জটিল অঙ্কটাতে যেটা বলা হয়েছে সেখানে I1 চাইছে এবং I2 চাইছে। আচ্ছা, আই ওয়ানটা কী হবে আমাদের, আমরা যদি এখানে টোটাল যে কারেন্ট আছে এই কারেন্টটা আমরা কী করি, এই 18 কারেন্টটাকে বিয়োগ করি, আমরা যেটা পাবো সেটা হচ্ছে কি I1 পাবো। এটা আমাদের বুঝতে হবে। তো কীরকম হতে পারে, সরাসরি করি, টোটাল কারেন্ট কত হবে আমাদের, আমাদের টোটাল কারেন্ট হবে I equal মোট ভোল্টেজ কত হচ্ছে আমাদের 36 ভোল্ট, মোট ভোল্টেজ কত হবে 36 ভাগ টোটাল রেজিস্ট্যান্স। আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 4 এবং 18 কি আছে, প্যারালাল আছে। 4 প্যারালাল কত 18, তার সাথে সিরিজ আছে কত 9, তার সাথে সিরিজ আছে কত আমাদের 9 আছে। এরপর দেখবো আমরা তার সাথে আমাদের কি আছে, তার সাথে আমাদের 30 আছে কি প্যারালাল, প্যারালাল কত আছে 30। তাহলে এখান থেকে আমরা আই এর মান যেটা পাবো সেটা হচ্ছে 4.133 অ্যাম্পিয়ার। এটা ছিল আমাদের কি মোট কারেন্টটা। এখন আমরা যেটা বের করবো সেটা হচ্ছে কি আয়ন। আয়ন প্রথমে করবো আমরা V18, V18তে যেটা আছে আমাদের, আমরা I18 বের করবো এখান থেকে। তাহলে আমাদের এখানে কত হবে, এখানে আমাদের ভোল্টেজ হবে কত, আমাদের ভোল্টেজ আছে কত এখানে 36, সরি আমাদের ভোল্টেজটা এখানে বের করে হবে প্রথমে। এখানে আমাদের কি 4 এবং 18টা কি আছে প্যারালাল আছে, কিন্তু নয়ের সাথে সে কি আছে সিরিজে আছে। এই পয়েন্টে এবং এই পয়েন্টে আমাদের ভোল্টেজ কত 36 ভোল্ট, ঠিক আছে। 36 হয় তাহলে আমাদের এই 18 এবং 4 সিরিজ প্যারালালে এবং 9 সাথে সিরিজে, তাহলে এখন আমরা কি করতে পারি, ভোল্টেজ ডিভাইডের সূত্র ফেলাতে পারি। তাহলে V18 কত হতে পারে আমাদের মোট ভোল্টেজ কত আমাদের 36 গুণন ওই সাথে এসে কি আছে আমাদের 4 এবং 18 প্যারালাল আছে, ভাগ কত আছে আমাদের 4 প্যারালাল 18, তার সাথে সিরিজ আছে 9। এখান থেকে আমরা V18 কত পাবো 9.6 ভোল্ট। V18 পাইলে আমরা কি পাবো I18 পাবো। তাহলে ভোল্টেজ কত আমাদের I18 ভোল্টেজটা কত আছে আমাদের 9.6 এবং রেজিস্ট্যান্স কত আছে 18। তাহলে এখান থেকে আমাদের কারেন্টটা কত আসবে I18 0.533 ampere. আমরা I18 পাইছি, মোট কারেন্টও পাইছি। তাহলে I one কত পাবো, I one পাবো মোট কারেন্ট মাইনাস কত I18। মোট কারেন্ট কত পাইছি আমরা 4.133 মাইনাস কত I18 0.533। তাহলে এখান থেকে আমাদের I one আসবে 3.599, 3.599 অ্যাম্পিয়ার। আচ্ছা, এটা পাইলে আমরা কি I2 by করতে পারবো না এখন? কারণ I2 এর ক্ষেত্রে আমাদের ভোল্টেজ কি আছে, এই V18 যে ভোল্টেজ এবং V4 একই ভোল্টেজ, কারণ আমাদের এটা কি আছে প্যারালাল আছে, V4 আর হচ্ছে কত V18। এর ভোল্টেজ কত হচ্ছে আমরা বাই করছি এখান থেকে 9.6। তাহলে এখান থেকে আমাদের কি হবে I2 কত হবে 9.6 ভাগ কত 4, তাহলে এখানে আমাদের কারেন্ট আসবে 2.4 অ্যাম্পিয়ার।
আচ্ছা, আজকে এ পর্যন্ত থাক।